Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 7 অক্টোবর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটি খানাপাড়ায় নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন করেছেন। এই প্রকল্পের অধীনে রাজ্যের 1,59,093 জন ছাত্রীকে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়। এই মাসে ছাত্রীদেরকে চেক দেওয়া হয়েছে, পরবর্তী মাস থেকে ছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টেতে টাকা প্রদান করা হবে। তার সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যে সকল ছাত্রীরা এখনো পর্যন্ত নিযুত ময়না প্রকল্পে অন্তর্ভুক্ত হননি তাদেরকে শীঘ্রই নিযুত ময়না প্রকল্পেতে অন্তর্ভুক্ত করা হবে। রাজ্যের মোট 19 লাখ ছাত্রীদেরকে নিযুত ময়না প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে। তার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের ছাত্রদের জন্য ভালো খবর ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যের ছাত্রদের জন্য কি ভালো আচনি নিয়ে আসা যায় তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চিন্তা ধারণা করা হয়েছে। এবার ছাত্র সকলদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে নতুন আচনি আরম্ভ করা হবে। নিযুত ময়না প্রকল্পের শুভ আরম্ভের দিনে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের ৮,০০০ পূজা কমিটিকে রাজ্য সরকারের তরফ থেকে অনুদান প্রদান করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানিয়েছেন, ৩ বছরের বেশি পুরনো প্রায় ৮,০০০ পূজা কমিটিকে আগামীকাল অর্থাৎ ৮ এবং ৯ অক্টোবরেতে 10-10 হাজার করে টাকা প্রদান করা হবে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী ৮ অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজ্যে একটি ঘটনা সংঘটিত হয়েছে যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। একটি ছেলে তার নিজের মাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করে দিয়েছে। শঙ্কর জ্যোতি গগৈ নামের এক ছেলে তার ৪৫ বছর মাকে হত্যা করে দিয়েছে। নিজের মাকে ধর্ষণ এবং হত্যার মামলায় শঙ্কর জ্যোতি গগৈকে পুলিশ গ্রেফতার করে নিয়েছে বলে খবর এসেছে। এদিকে এই রাজ্য সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। দীপাবলির আগেই ১০ কেজি করে চাল এবং ২ কেজি করে চিনি বিনামূল্যে পন্ডুচেরি রাজ্য সরকারের তরফ থেকে রেশন কার্ডধারী সকলদেরকে প্রদান করা হবে। পন্ডুচেরি রাজ্য সরকারের তরফ থেকে গতকাল এই বৃহৎ অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। এদিকে হরিয়ানা রাজ্যে বিধানসভা নির্বাচনের ভোট সম্পূর্ণ হয়েছে। হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হবে। এবার হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনের এক্সিট পোল প্রকাশ করা হয়েছে। বিভিন্ন এক্সিট পোলের তথ্য অনুসারে হরিয়ানাতে এবার কংগ্রেসের সরকার গঠন করা হবে। হরিয়ানা রাজ্যে এবার বিজেপির পতন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর এসেছে। এদিকে মহিলা টি-20 বিশ্বকাপের প্রথম খেলাতে পাকিস্তানকে ৬ উইকেটে পরাস্ত করেছে টিম ইন্ডিয়া। তার সঙ্গে ভারত এবং বাংলাদেশের প্রথম টি-20 ম্যাচেতে খুবই সহজে জয়লাভ করে নিয়েছে ভারত। বাংলাদেশের সঙ্গে ৭ উইকেটেতে প্রথম টি-20তে ভারত সহজে জয়লাভ করে নিয়েছে। এদিকে এডিআরই নিযুক্তি পরীক্ষার্থীর জন্য এসেছে একটি জরুরি খবর। এডিআরই নিযুক্তি পরীক্ষার্থী সকলেরা ওএমআর সিট এবং আনসার ইন্টারনেটেতে লাভ করিবেন বলে ঘোষণা রাজ্য সরকারের।
এদিকে মূল্যবৃদ্ধি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। দেশ জুড়ে এবার শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের রসুনের প্রতি কেজি 400 টাকার উপর চলে গিয়েছে। পেঁয়াজ প্রতি কেজি 60 থেকে 70 টাকার মতো রয়েছে। খুচরা বাজারে আলু 35 থেকে 40 টাকার মতো রয়েছে। তার সঙ্গে মিঠা তেল সহ বিভিন্ন বস্তুর মূল্য গত মাসের তুলনায় এই মাসেতে প্রায় 11% বৃদ্ধি হয়েছে বলে খবর এসেছে। দেশেতে বস্তুর মূল্য বৃদ্ধি হওয়া নিয়ে আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ভারতীয় টেলিকম কোম্পানির তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে বলা হয়েছে ফ্রড কল এবং SMS তে সরকারের তরফ থেকে সম্পূর্ণ প্রোটেক্ট দেওয়া হবে। ইতিমধ্যে সরকারের তরফ থেকে প্রায় 1.75 কোটি সিম কার্ড ব্লক করে দেওয়া হয়েছে। দেশেতে সাইবার অপরাধ বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে কোথায় সংকট, বেতন এবং অরুণোদয় সময় মতো পাচ্ছেন। মুখ্যমন্ত্রী বললেন আর্থিক সংকটের সংজ্ঞা বুঝিয়ে দিন। সঙ্গে মুখ্যমন্ত্রী বললেন সকাল সন্ধ্যা আমাকে গালি ছাড়া কংগ্রেসের কোনো কাজ নেই। বিরোধীদের উপর কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।